মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র বটতলা আনন্দময়ী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রস্তুতি শেষ পর্যায়ে, জানালেন প্রধান শিক্ষক হৃষিকেশ দাস। রাত পোহালেই মাধ্যমিক পরীক্ষা। এই পরীক্ষাকে কেন্দ্র করে বিভিন্ন পরীক্ষা কেন্দ্র প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। রামনগর বিধানসভার বটতলা আনন্দময়ী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে সব রকমের প্রস্তুতি প্রায় শেষ করে ফেলেছে, এমনটাই জানালেন প্রধান শিক্ষক হৃষিকেশ দাস। বিদ্যালয় সূত্রে জানা যায়, এই বটতলা আনন্দময়ী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ছটি বিদ্যালয়ের পরীক্ষার্থী দিতে আসবে এই পরীক্ষা কেন্দ্রে। ছটি বিদ্যালয় হল Maitana girls, Manika Basan high school, Depal Baneshwar Charukala Vidyamandir, Tatkapur Vidyabhavan, Shyampur বিদ্যালয়, কানপুর গুরুপ্রসাদ বিদ্যালয়। মোট ছশো কুড়ি জন ছাত্রছাত্রী এই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেবে। আমাদের প্রস্তুতি প্রায় শেষ। ছাত্রছাত্রীদের জন্য সব রকমের ব্যবস্থা করা হয়েছে। দশটা পঁয়তাল্লিশে প্রশ্নপত্র দেওয়া হবে এবং এগারোটার সময় উত্তর লেখার জন্য কাগজ দেওয়া হবে। প্রথম দিন নটা পঁয়তাল্লিশে বিদ্যালয়ের গেট খুলে দেওয়া হবে, কিন্তু ছাত্রছাত্রী ছাড়া অভিভাবক বা অভিভাবিকাদের বিদ্যালয়ের প্রাঙ্গণে প্রবেশ করা যাবে না। সরকারি গাইডলাইন মেনে পরীক্ষা হবে।
আমাদের বটতলা আনন্দময়ী হাই স্কুল এবারে চৌদ্দতম মাধ্যমিক সেন্টার হিসাবে পরিগণিত হয়েছে। মেন ভেন্যু এখানে ছটি স্কুল পরীক্ষা দিতে আসছে। স্থানীয় Maitana girls, Manika Basan high school, Depal Charukala Vidyamandir, Tatkapur Shyama Vidya Bhavan, Kanpur Guruprasad এবং শ্যামপুর বাসুদেব। মোট ছশো কুড়ি জন ছাত্রছাত্রী আগামীকাল পরীক্ষা দিবে। আমাদের পরীক্ষা সেন্টারের প্রস্তুতির কাজ প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। ফাইনাল আমাদের সুপারভিশন চলছে আজকে, বাকি ওয়াল ডিসপ্লে বোর্ড ইত্যাদি কাজটা চলছে। আঠাশটা রুমে পরীক্ষা দিবে ছাত্রছাত্রীরা। আর পুরো ক্যাম্পাসটা আমাদের সিসি ক্যামেরা দিয়ে মোড়া আছে। Fifty seven C C camera running আছে আমাদের। সব জায়গায় আমাদের ব্যবস্থা আছে। মেন গেট দিয়ে ঢুকবে আমাদের মেন ক্যাম্পাসের মধ্যে টোটাল ছাত্রছাত্রীরা আসবে। কিন্তু এবারে মধ্যশিক্ষা পর্ষদ কতগুলো নতুন কড়াকড়ি নিয়ম চালু করেছেন। মোবাইল ফোন নিয়ে আসা যাবে না, কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট, ব্লুটুথ কিংবা smart watch phone, electronics calculator কিংবা অন্য কোনো ডিভাইস, কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আনা যাবে না। তবে ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবারে ট্রান্সপারেন্স পিচবোর্ড, স্বচ্ছ পিচবোর্ড এবং যেহেতু একটু গরম পড়া শুরু হয়েছে, স্বচ্ছ জলের বোতল, কোনো সলিড জলের বোতল বা স্টিল কিংবা ফাইবারের সলিড জলের বোতল আনা যাবে না। আর original admit card, registration card নিয়ে পত্র ঢুকতে হবে। প্রথম দিন পরীক্ষার গেটটা, মেন গেট খুলে দেবে নটা পঁয়তাল্লিশে, এক ঘন্টার আগে। দশটা পঁয়তাল্লিশে পরীক্ষা স্টার্ট হয়ে যাবে। অর্থাৎ প্রথমেই ছাত্রছাত্রীরা হাতে প্রশ্নপত্র পাবে দশটা পঁয়তাল্লিশে, তারপরেই ঠিক এগারোটা বাজার সঙ্গে সঙ্গেই তাদেরকে প্রশ্নপত্র দেওয়া হবে। সরি, ভুল বললাম, আগেই প্রশ্নপত্রটা পেয়ে যাবে দশটা পঁয়তাল্লিশে। পনেরো মিনিট ধরে প্রশ্নপত্র তারা পড়াশোনা করবে, তারা রেডি হবে কোন প্রশ্ন কোন সময় করবে তারা। তারপর ঠিক এগারোটার সময় মেন খাতা দেওয়া হবে। খাতায় রাইটিংটা শুরু হবে এগারোটা থেকে। প্রতিটি রুমে আমাদের ওয়ান is to twenty হারে প্রত্যেকটা রুম আমাদের সিট অ্যালটমেন্ট করা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটা রুমে কুড়ি জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে এবং একজন করে ইনভিজিলেটর থাকবে। বিভিন্ন বিদ্যালয় থেকে আমাদের রামনগর টু এলাকা এবং রামনগর ওয়ান এবং এগরা থেকেও, পানিপল মুক্তেশ্বর বিদ্যালয় থেকেও আমাদের মোট বাইরে থেকে বত্রিশ জন ইনভিজিলেটর আনাতে হচ্ছে। যেহেতু আমাদের পার্মানেন্ট স্টাফ সংখ্যা কম আছে, একসাথে আমাদের ছাব্বিশটা রুমে পরীক্ষা হবে, তাহলে ছাব্বিশ, এবং বড় বড় হলঘর আছে, প্রায় বত্রিশ জন আমাদের ইনভিজিলেটর অ্যাট এ টাইম লাগে এবং রিলিভার লাগবে, অন্যান্য অফিসিয়াল কাজ আছে, ডেসক্রিপটিভ রোল শিট সাইন করাতে হবে। এবারে তো সাইনিংয়ের ক্ষেত্রে প্রত্যেকটি ক্যান্ডিডেটকে তার কোশ্চেনের সিরিয়াল নম্বর লিখতে হবে এবং সেখানে ফুল সিগনেচার করতে হবে প্রতিদিনের জন্য, আনসার স্ক্রিপ্টের নম্বরও লিখতে হবে, সিরিয়াল নম্বরটা লিখতে হবে। তো এই সমস্ত কাজের জন্য আমাদের মাস্টারমশাইরা দীর্ঘদিন ধরে করে আসেন। যেহেতু এটা চৌদ্দতম বছরে আমাদের মাধ্যমিক পরীক্ষাটা হবে, তা আমাদের একটা এক্সপিরিয়েন্স গ্যাদার হয়ে গেছে। তবুও টাইম টু টাইম নতুন নতুন পর্ষদ নিয়ম জারি করছেন, আমাদেরকে সে নিয়ম মেনেই চলতে হবে। মোটামুটি
মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা যেখানে প্রশ্নপত্র লিক আউট হয়ে যাওয়ার ঘটনা বিগত কয়েক বছরে দেখা গেছে, তার জন্য শিক্ষকদের জন্য কিছু রেস্ট্রিকশন কি এবার রাখা হয়েছে মোবাইল ব্যবহারের জন্য?
শিক্ষকদের মোবাইল রেস্ট্রিকশান অনেক দিন থেকে আছে। প্রথম তারা যখন ক্যাম্পাসের মধ্যে ঢুকবে, তাদের অ্যাটেন্ডেন্স করার সঙ্গে সাথেই আমাদের মোবাইল কিপার থাকেন, তার মোবাইলটি সুইচ অফ করে একটা বক্সের মধ্যে বাক্সবন্দি করে আমরা রাখবো। কমপ্লিট অবস্থায় যখন রাখা হবে, কমপ্লিট হওয়ার পরে এক্সাম, তারা যখন আবার ডিপার্চার দিবেন তখন তারা মোবাইল ফোনটা নিয়ে যাবেন। এবং মোবাইল ফোন খুবই রেস্ট্রিকশান আছে, শুধুমাত্র সেন্টারের মধ্যে centre secretary, officer in charge এবং প্রশাসনিক স্তরে যারা আসবেন, পুলিশের আধিকারিক যারা থাকবেন তাদের থাকবে, এবং মেডিকেল অফিসার যারা আসবেন মেডিকেল থেকে তাদের থাকবে। আর অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার, যেনাকে প্রতিনিয়ত মেসেজ আদান প্রদান করতে হবে পর্ষদের কাছে, এই কয়েকজনের কাছে ফোনটি কিন্তু ভাইব্রেট অবস্থায় থাকবে, সাইলেন্ট মোড অবস্থায় থাকবে জিনিসটা, আর কারোর কাছে কিন্তু ফোন ঢুকবে না। এবং ইনস্ট্রাকশান আছে, যখনই আনসার প্রশ্নপত্র বাইরে ঢুকে যাবে, আমাদের ক্যাম্পাসের মধ্যে ঢুকে যাবে, আমরা যখন এসকর্ট নিয়ে ঢুকে যাবো, দেন অ্যান্ড then তারা যারা ক্যাম্পাসের মধ্যে আছে প্রত্যেককে ফোন কিন্তু জমা দিতে হবে। মানে এর জন্য আমাদের একজন স্টাফকে পার্মানেন্টলি নিযুক্ত করা আছে ফোন কিপ করার জন্য, তাকে দায়িত্ব দেওয়া আছে। তো আমরা দেখেছি সবাই ফোন জমা দিয়ে দেন, কোনো প্রকার অসুবিধা করেন না। তবুও বলবো কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রমী আছে, কেউ হয়তো দুটো ফোন নিয়ে এলো, একটা ফোন জমা দিলো আর একটা ফোন কিন্তু কাছে রাখলো। সেক্ষেত্রে আমাদের সিসি ক্যামেরা দেওয়া আছে, রানিং গার্ড দেওয়া আছে। এতে মোটামুটি কড়াকড়ি এবার বলে যাচ্ছে, ফোন যদি কারোর কাছে ধরা পড়ে, কি ইনভিজিলেটর কি ছাত্র, তাদের কিন্তু পরীক্ষা বাজেয়াপ্ত করা হবে তিন বছরের জন্য। এবং কোনো যদি ইনভিজিলেটর ফোন নিয়ে থাকেন তার প্রতি শাস্তিমূলক ব্যবস্থা কিন্তু পর্ষদ নেবে। পুরোপুরি এটা এবারে কড়াকড়ি রুল কিন্তু দিয়ে দেওয়া আছে এবং আমাদের মেন গেটেও আমরা লিফলেট দিয়ে দিয়েছি আমরা কী করতে হবে না করতে হবে ছাত্রদের। এছাড়াও প্রথম দিন আমরা ছাত্রদের কাছে একটা নোটিফিকেশান প্রতি রুমে রুমে পাঠিয়ে দেবো, এই কাজের জন্য তোমাদের কিন্তু এই রুলস মেনে চলতে হবে।
চাইছেন।
এটা একটা আমাদের মস্তিষ্ক প্রসূত, সবাই ডিসপ্লে বোর্ড কিন্তু ইউজুয়ালি বাইরে খাটিয়ে দেয়, কিন্তু একটা ডিসেন্সি, একটা সৌন্দর্য যদি থাকে, ছেলেমেয়েরা একটা পরিবেশ বড় কথা। একটা ছেলেরা প্রথম পদক্ষেপ তাদের একটা বড় ধরনের পরীক্ষা দিতে আসছে, মানসিক একটা উৎকণ্ঠা থাকে, একটা টেনশান ফিল করে। কিন্তু আমরা যদি সেই পরিবেশটা যদি তাদের সিটস অ্যালটমেন্ট কোথায় আছে সুন্দর একটা পরিবেশের মাধ্যমে যদি তাদের বার্তাটা দিতে পারি, তাদেরকে যদি অনুপ্রেরণা দিতে পারি বা ইনফরমেশানটা দিতে পারি, তাহলে তারা কিন্তু মনের দিক দিয়ে একটা উল্লসিত হবে এবং ঘাবড়া টেনশান ফ্রি হবে, এক চান্সে তারা সিটটা খুঁজে নিতে পারবে। বিভিন্ন জায়গায় আমাদের সাইনেজ দেওয়া আছে, রুম রুমেরও সাইনেজ, বিভিন্ন রুমের সামনে আমাদের সাইনেজ করা আছে, কোন রুম কত নম্বর রুম, সব অ্যাট এ গ্ল্যান্স যাতে ছাত্রছাত্রীরা খুঁজে পায় প্রথম দিনটা। দ্বিতীয় দিন থেকে যেহেতু মাধ্যমিক পরীক্ষার রুটিন বিষয় ফিক্সড আছে, উচ্চ মাধ্যমিকের প্রত্যেক দিনের বিষয়টা চেঞ্জ হয়ে যায়, সুতরাং একদিন প্রথম দিনটা তারা ঢুকে নেবে এবং মাস্টারমশাইরা এখানে থাকবেন, কারুর যাতে কোনো অসুবিধা না হয় ছাত্রছাত্রীদের রুম খুঁজে পাওয়ার ক্ষেত্রে, টয়লেট কোথায় আছে, ইউরিনাল কোথায় আছে, সব দিক দিয়ে আমাদের সাইনেজ দেওয়া আছে, যাতে কোনো প্রকার ছাত্রছাত্রীরা ঘাবড়ে না যায়, যাতে খুঁজে না পায়, সহজে যাতে খুঁজে পায়, সেদিক দিয়ে মাস্টারমশাইরা একবারে প্রস্তুত হয়ে আছেন আমাদের স্টাফেরা। আর এই অভিনবত্ব বলছেন, এটা একটা একটা নতুন একটা টেস্ট ছাত্রছাত্রীরা দেখুক, এইটার মাধ্যমে ছাত্রছাত্রীদের একটা বার্তা দিতে চাইছি। এটা সাইনেজটা এমনভাবে করা হয়েছে, এটাকে বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশান করা যায়, সেই অ্যাপ্লিকেশানটা তারা বিভিন্ন আনুষ্ঠানিক ক্ষেত্রেও তারা এ করতে পারবে। এরকম একটা সৌন্দর্যায়ন বক্সের মাধ্যমে আরও আমাদের দৃষ্টিভঙ্গি আছে, এগুলো যদি আমরা অন অফিস আওয়ারে বিভিন্ন মহাপুরুষদের ছবি ইনসার্ট করে তাদের সম্পর্কে যদি লিখে দিই ছাত্রদের, এটা দেখতে দেখতে ভিজুয়াল হতে হতে তাদের মনে একটা ইম্প্যাক্ট জাগবে। এইটা হচ্ছে আমাদের মূল দৃষ্টিভঙ্গি, এই মেসেজটা দিতে চাইছি।
স্যার, অনেকগুলি স্কুল থেকে যেহেতু স্টুডেন্টরাও যেমন আসে, প্রচুর অভিভাবক অভিভাবিকাও আসে, তাদের জন্য।
না, অভিভাবক একবারে লাস্ট ইয়ার থেকে, লাস্ট টু ইয়ার্স থেকে কোনো অভিভাবক ক্যাম্পাসের মধ্যে ঢুকতে পারবেন না, বাইরেই। এবং ছাত্রছাত্রীরা ব্যাগ নিয়েও ঢুকতে পারবে না, কেবলমাত্র অরিজিনাল অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশান, স্বচ্ছ পিচবোর্ড, জলের বোতল স্বচ্ছ, এগুলো নিয়ে ঢুকবে, আর খাতা পেন নিয়ে ঢুকবে। আর কোনো গার্ডিয়ান কিন্তু ঢুকতে পারবে না। ইভিন পার্টিসিপেটিং স্কুলের মাস্টারমশাইরাও ঢোকার কোনো এ নেই। তাদের পরীক্ষার পরে যখন কমপ্লিট হয়ে যাবে, যদি কেউ সেন্টার ফি দিতে চায় কিংবা কোনো অফিসিয়াল কাজকর্মে থাকে, তারা after completion of exam each day তারা অ্যালাউ হতে পারে।
রাস্তায় যানজট ঠিক রাখার জন্য সেগুলোর ব্যবস্থা নিচ্ছেন?
প্রশাসনিক স্তর থেকে এসেছিলেন, বিডিও সাহেব এসেছিলেন, থানা থেকে আধিকারিকগণ এসেছিলেন, এখানে ক্যাম্পাসিং ভিজিট করে গেছেন গত পরশু দিন, যাতে রোড সাইডটা যাতে জ্যাম না হয়। লোকাল বাজার কমিটি, মন্দির কমিটি, সমাজের মন্দির কমিটিকে নিয়ে আমরা আলোচনা করেছি। দুই প্রধানকে ডেকেছিলাম, মৈতনা প্রধান এবং কাদোয়া প্রধান দুজন এসে ভিজিটও করে গেছেন। তাদের সহযোগিতাও অপরিসীম, তারাও যাতে যানজট না হয় সেদিক দিয়ে একটা আন্তরিকতার সাথে দেখছি আমাদের এই আনন্দময় হাই স্কুলের সেন্টারটা চলছে। এই যাবৎ কোনো অসুবিধা হয়নি, কোনো আনওয়ান্টেড সিচুয়েশান ঘটেনি। কিন্তু বলা যায় না যে আগামী দিনে ঘটবে না, এটাও অ্যাসিওরেন্স আমি দিতে পারছি না। অঘটন ঘটতেও পারে, সেটা আমরা প্রিকশন নিচ্ছি, যতটা সম্ভব নিচ্ছি। আমরা শান্তিপূর্ণভাবে পরীক্ষাটা সুসম্পন্ন যাতে করা যায়। এটা একটা টিম ওয়ার্ক, এটা একটা সারা পশ্চিমবঙ্গ ব্যাপী পরীক্ষা চলছে। এটা মধ্যশিক্ষা পর্ষদের অধীনে আমরা কাজকর্ম করছি, সুতরাং আমাদের পর্ষদের নির্দেশ মেনে চলতে হবে আমাদের।
স্যার, যেখানে দূর দূরান্ত থেকে গার্ডিয়ানরা আসবে, ওনাদেরকে কোনো স্কুল পক্ষ থেকে বসে জায়গা টাকা আছে?
হ্যাঁ, ওটা বসার অ্যারেঞ্জমেন্ট, টয়লেট ব্যবস্থা, জলের ব্যবস্থা পঞ্চায়েত স্তর থেকে করছেন। মৈতনা পঞ্চায়েত থেকেও করা হয়েছে, কাদোয়া পঞ্চায়েত স্তর থেকেও করা হয়েছে। যেহেতু আমাদের স্কুলটি কাদোয়া পঞ্চায়েতের অধীনে আর মৈতনা পঞ্চায়েতে ঠিক বর্ডারে এমন একটা সন্ধিক্ষণে আছে, কাদোয়া এবং মৈতনার একবারে টার্মিনাল পয়েন্টে আছে, বর্ডার সাইডে আছে। সুতরাং দুটো স্তর থেকে গার্ডিয়ানদের যাতে বসার সুবন্দোবস্ত করা যায় সেই বিষয়ে তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
ঠিক আছে স্যার, আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি বটতলা আনন্দ হাই স্কুলের প্রধান শিক্ষক রূপে কাজ করছি, নাম হৃষিকেশ দাস। দু হাজার ছ সাল থেকে এখানে প্রধান শিক্ষক হিসাবে থাকলেও এই স্কুলে আমার প্রাণ। উনিশশো নব্বই সাল থেকে আমি এখানে যোগদান করেছি। প্রায় বত্রিশ বছর আমি কাজ সম্পন্ন করতে যাচ্ছি। স্কুলে ভালোবেসে ফেলেছি, স্কুলে যা কিছু উন্নয়ন দেখছেন, যা কিছু করছেন করে যাচ্ছি, সবার এলাকার স্বার্থে, উন্নয়নের স্বার্থে করে যাচ্ছি যতটা সম্ভব।
পরীক্ষা সেন্টার স্যার কতদিন ধরে পড়ছে এখানে?
এটা চৌদ্দতম বর্ষে দু হাজার এগারো সাল থেকে আমাদের শুরু হয়েছিল।
চৌদ্দতম। বর্তমান স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা?
বর্তমান শিক্ষক শিক্ষিকা খুব অভাব আছে। বর্তমান আমাদের approve staff H M A H M A twenty, R para teacher দুজন আছেন, আইসিটির একজন আছেন, আর নন টিচিং নজন আছেন। লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি, গ্রুপ সি নিয়ে আমাদের নজন আছেন। এইটা হলো আঠাশ জনের আমাদের স্টাফ স্ট্রেংথ এই মুহূর্তে।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.